হ্যালো বন্ধুরা, আজকে এই ভিডিওটা হচ্ছে স্যাটারডে নাইটের ভিডিও। ওদিনকে আমার বড়দিদিদের বাড়িতে আমাদের সবার একটা গেট টুগেদার ছিল, মানে ফ্যামিলি গেট টুগেদার। তো দেখো সবাই মোটামুটি চলে এসেছে, এসেই সব গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে। যদিও বা খুব একটা গরম নেই, বাইরে অল্প অল্প বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে। তো যাই হোক, এখন এখানে সমস্ত বাচ্চা পাটিরা আছে। এই যে এটা হচ্ছে আমার দিদির মেয়ে রিমা।
আজকে আমাদের ফ্যামিলি গেট টুগেদার হচ্ছে, ফ্যামিলি গেট টুগেদারের প্রোগ্রাম। ও আচ্ছা আচ্ছা। এই রিমা, আজকে আমাদের ফ্যামিলি গেট টুগেদার।
মানে সবার কাছে গিয়ে দেখি সবাই আমাকে বলে সুন্দর সুন্দর সুন্দর, আমার একদমই ভালো লাগে না।
আরে তাও তো তোকে বলছে তোকে সুন্দর দেখতে, আমাকে তো মিথ্যে করে ওকে বলছে না।
আমি আর প্রেমে আসতেই চাই।
তারপর এদের রিয়াকশন। আমাদের ফ্যামিলি গেট টুগেদারে কে কে আছে বলো? এই যে জেঠিমা, এটা মামি, মেজো মামি, এটা মামা, এই যে ছোট মামি,
কেটেছিস তো? কাকে দিলে? ছোট ভাবি মেয়ে,
এই যে ছোট মামির মেয়ে, এটা ছোট মাসি, এটা বড় মামি।
তাকাও তাকাও।
হ্যাঁ, ছোট মাসিকে ভালো করে তুলেছি, ভালো করে।
ভালো করে ভালো করে ভালো করে ভালো করে। আমার ছোট পিসি মনি।
কোনে বউ?
এ বাবা আবার বলছে কোনে বউ।
বাবা
হ্যাঁ দিয়ে পুরো তুমি এতে দাও, চিপে দাও আমাকে।
এই বউ ওদিকে দাঁড়াও।
আমাকে চিপে দিয়েছে।
না, এই যে আমাদের বৌদি,
না না, সোমবার দিন জন্মাষ্টমী, তাই জন্য আমাদেরকে নেহা নেমন্তন্ন করেছে।
না না আনন্দ নয়, আমি নেমন্তন্ন করিনি, নেহা রান্না করে খাবে।
ওই তো পচাও নেমন্তন্ন করে দিচ্ছি, নেমন্তন্ন করে দাও, ভিডিওতেই নেমন্তন্ন করে দাও। যাবো তো?
জন্মাষ্টমীতে সবার নেমন্তন্ন।
না, আমাদের যে নেমন্তন্ন সবার।
হ্যাঁ হ্যাঁ।
মাম দিদি তো ওই জন্য করতে হবে না, আলুর দম লুচি।
আলু ভাতে
ওই পচা, আমি আছি কিন্তু এখানে, আমিও আছি এখানে, মনে করে রাখবি।
সবাই অল অল।
এই একে একে সব আসছে, একে একে আসছে। এই যে রিমা।
খুলে নাও এগুলো সব মিষ্টি।
মিষ্টির প্যাকেট নিয়ে এসেছে।
খোলো না, খোলো না, খাও না, সবাই মিলে খাও না।
এই ঘরটাকে আমরা একটু লাইট দিয়ে সাজিয়েছি, যেহেতু আজকে একটা ফ্যামিলি গেট টুগেদার ছিল, তো ভাবলাম কিছু একটু সাজানো হোক, সেই জন্য লাইট টাইট দিয়ে একটু সাজিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, কেমন লাগছে জানিও।
যাইবো এখন ওরকমই আছে।
তারপর ওই চালক একটা কোথায় পিছনে চমকে দিল, আরে ও রক্ষা করো রক্ষা করো, সে চালক কোথায় আর আমি কোথায়?
জামাইবাবু বাইক কেন কিনবে না সেটা একটু জিজ্ঞাসা করে।
কেন?
বাইক কিনবো না, প্রথম কথা হচ্ছে গিয়ার বাইক আমি চালাতে জানি না এক নম্বর, তারপর ওই গিয়ার টিপতে টিপতেই ওকে মেরে দেবো।
এটা কিন্তু ভিডিও হয়ে গেল।
ওই যে গিয়ারটা, ওই গিয়ারটা এরা তো সব না, এরা না দেখে টেপে, আমি এরম এরম করতে
ডান পায়ে নয়, বাঁ দিকে, বাঁ দিকে।
এবার বাঁদিকে এরা যেমন জোর মেরে পটাশ পটাশ মেরে দিচ্ছে, এবার আবার গিয়ার মারতে গেলে এরম থেকে মারতে হবে, তখন মেরে দেবো।
একটা হাইট জামাইবাবু স্কুটিটার স্ট্যান্ডার্ড পুরো প্রমাণ করবে। জামাইবাবু স্কুটি স্ট্যান্ডটা বাবাই এখন স্কুটি বিয়ের সময় বাবাইদা নিয়েছে স্কুটিটা, নিয়ে কাকে ছাড়তে তো তোর কাকে ছাড়তে গেছিল মনে হয়, পিছনকে মনে হয় ছাড়তে গেছে, এসে খুঁজছে। এবার রিঙ্কুদা বলছে বাবাই কোথায় গেল? আমি বাবাইদা নিচে গেছে। বলে কিছু আমি রিঙ্কুদা গেছি। বাবাই না অনেকক্ষণ ধরে স্কুটিটা ধরে কি করে বুঝতে পারছে না, এদিক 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 ওদিক করছে। ঠিক আছে, আমি বলছি, কি হলো? বলছে আরে দাদা স্ট্যান্ড খুঁজে পাচ্ছে না, আমার কাছে স্ট্যান্ড নেই। আমি বলছি, দুপুরবেলা জামাই গাড়ি ছিল কোথায়? হ্যাঁ, ও বাবা, জামাই গাড়ি সাইড স্ট্যান্ডটা হাতে করে বার করতে হবে, হাতে করে বার করে তবে গাড়িটা রাখতে হবে।
মানে কি স্ট্যান্ড নেই, আর আমি চিন্তা ভাবনা করে নিয়েছি আমি স্ট্যান্ড লাগাবো।
সেই ছোটবেলাতে দেখলে রবি স্যারকে
তারপর এই পরীক্ষার রেজাল্ট বেরোলো, আমি যাচ্ছি, রবীন স্যার আসছে, কি হলো? Not promoted. এক বছর আমি শুনলাম, আবার সেকেন্ড বার কি হলো? Not promoted. দুবার শুনলাম, আবার তিনবারের বেলা আমি জানি এবার তো 100% পাস, not promoted. তোর বাঁচার ইচ্ছা আছে, তারপরে গলায় ধরবি, তুই বাঁচবি না মরবি, এবার কবে পাস করাবি তুই? হ্যাঁ, 3 বছর হয়ে গেল, কবে পাস করাবি? বলছি ঠিক আছে, ছুরিটা তুই পকেটে ঢুকিয়ে দে, আমি ব্যবস্থা করছি। আবারও পাস করাবো।
যাক তাও ভালো।
এই পুজিংটা বলো।
এইরকম অনেক হাসি ঠাট্টার মধ্যে দিয়ে সন্ধেবেলাটা খুব ভালোভাবে পার হলো। অনেক দিন পর এরকম একটা গেট টুগেদার হলো। তো যাই হোক, এই যে আমরা এখন সবাই খেতে বসে গেছি, ডিনার করতে বসে গেছি। রাকেশ আছে, ওদিকে ভাই আছে, এদিকে আমি, মৌ, মাম সবাই মিলে একসাথে বসে গেছি ডিনার করতে। তো যাই হোক, এই যে এই ফ্যামিলি গেট টুগেদারগুলো না খুব দরকার আমাদের জীবনে। প্রত্যেক দিন তো আমরা প্রচণ্ড ব্যস্ত থাকি, তো মাঝে মাঝে মাসে একবার কি দু মাসে একবার এটা হলে বেশ ভালোই লাগে। তো চলো আমরা দেখি মেনুতে কী কী ছিল, তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই চলে এসেছে গরম গরম ফিশ ফ্রাই। আর ফিশ ফ্রাইটা খুব সুন্দর ছিল আর অনেকটা বড় ছিল আর টেস্টি ছিল, খুব ভালো লেগেছিলো খেতে। তো তারপরে চলে এসেছিলো রাধা বল্লভী, চানা পানির, আচারি আলুর দম, আর ফিশ ফ্রাইটা তো ছিলই সঙ্গে স্যালাড।
ভালো করে খাবেন, কেউ লজ্জা করবেন না।
একদম।
এখানে সব নিজেদের ব্যাপার।
আমরা তো ডবল ডবল ফিশ ফ্রাই খেয়ে নিয়েছি অলরেডি।
খাবেন, দরকার পড়লে তিনটা করেও খেতে পারেন, কোনো ব্যাপার নেই।
পারলে একটা করে নিয়ে চলে যেতে পারে।
না না, নিয়ে গেলে ওখানে সিসি ক্যামেরা আছে, ওখানে দেখা যাবে পকেটে তুললে।
তারপর শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। এই যে চাটনি পাঁপড় পড়ে গেছে। বেশ, তারপর একটা বড় বড় ছিল রাজভোগ। খাওয়া হয়ে গেছে। এই যে এখন বাড়ির বাকি সদস্যরাও খেতে বসে গেছে, জেঠিমা, ছোট বৌদি, তারপরে ওইদিকে সব দাদারা আছে, মাসতুতো দাদারা সব আছে। এই যে এদিকে মাসতুতো দাদারা আছে, মামাতো দাদা, ভাই আছে, এরা সব বসে গেছে। তো যাই হোক, আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো। এরকম দিন বারবার ফিরে আসুক জীবনে, এটাই চাই। চলো টাটা।